আমরা প্রধান উপদেষ্টার সাথে দেখা করার পরে কিন্তু ওনাকে বলেছি যে চার পাঁচটা কমিশন করাটা খুব জরুরি জরুরি হয়ে গেছে এই রাষ্ট্রে বাংলাদেশের ইতিহাসের নৃশংসতম কয়েকটা গণহত্যা হয়েছে গত ষোলো বছরে তার ভিতর একটা হচ্ছে দুই হাজার নয় সালের পিলখানা গণহত্যা যেটা দিয়ে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষাকারী দুইটা বাহিনীকে একসাথে শেষ করে দেওয়া হয়েছে পৃথিবীর ইতিহাসে কোনো যুদ্ধের ইতিহাস নাই যেখানে একটা সিঙ্গেল অপারেশনে একদিনে সাতান্ন জন মিলিটারি অফিসার মারা গেছে পৃথিবীতে কোনো এক্সাম্পল নাই কোনো যুদ্ধ হয়নি প্রথম বিশ্বযুদ্ধ দ্বিতীয় বিশ্বযুদ্ধ কথা হয়নি সেখানে এরকম একটা দুঃসাহসিক ঘটনা ঘটছে বাংলাদেশের ইতিহাসে এবং আপনারা দেখেছেন যারা ফরমার মিলিটারি অফিসার ছিল তাদের ফ্যামিলি ছিল তারা শুধু দেশের কথা বলে না এখানে বিদেশের ইনভলভমেন্টের কথা তারা বলেছে এখন এই গণহত্যা তদন্ত কমিশন বারবার দেখবেন লুকোছাপা করা অ্যাভয়েড করা না করে পারা যায় কিনা ইভেন ভারতের পররাষ্ট্র সচিব এসে আমাদের সেনা সাথে গোপনে দেখা করে গেছে এবং আমরা যেটা কসিফ থেকে শুনতে পেয়েছি ছিল যেন কমিশনটা না হয় তারপর আমরা সরকারকে ধন্যবাদ দিচ্ছি যে আমাদের প্রচন্ড প্রেশারের কারণে মিলিটারি অফিসারদের প্রেশারের কারণে পিলখানা গণহত্যা শিকার যে বিডিআর পরিবার এবং সেনা সদস্যদের পরিবারের প্রেশারের কারণে তারা কমিশন করেছে কিন্তু এখনো এক নম্বর কমিশনটা হয়নি জুলাই আগস্ট গণহত্যার গণতন্ত্র কমিশন এখনো দেখেন আপনার হেফাজতের উপরে দুই তেরো সালে যে গণহত্যা হয়েছে সেই গণহত্যার কোনো তদন্ত কমিশন এখনো হয়নি এখনো দেখবেন যে বিএনপি জামাত হেফাজত বিরোধী দলীয় নেতা কর্মীদের উপরে গত পনেরো ষোলো বছর যে অত্যাচার নির্যাতন জুলুম হইছে সেই ব্যাপারে এখনো কোনো তদন্ত কমিশন হয়নি বাংলাদেশে ওয়ারেন্ট টেরোরের সময় যে এই যে আমেরিকার যে ইসলামের বিরুদ্ধে মুসলমানদের বিরুদ্ধে যে অনন্তকালের যুদ্ধ সন্ত্রাসের বিরুদ্ধে এই জঙ্গি নাটক আপনারা দেখেছেন যে আমার দেশ একের পর এক ঘটনা এক্সপোজ করতেছে এবং আমরা আগে থেকে জানি যেগুলো নাটক তো এই যে জঙ্গি বানায় বাংলাদেশের বদনামি করেছে আমার রাষ্ট্রকে দুর্বল করে দিয়েছে আমার দেশের হাজার হাজার ছেলে মেয়েদেরকে আপনার অসম্মানিত করেছে গুম করে দিয়েছে এদের ব্যাপারে কোনো তদন্ত কমিশন এখনো হয়নি এই জন্য আমরা বারবার বলছি যে রাষ্ট্রটাকে রাষ্ট্র যে একটা ন্যাশনাল ট্রমার মধ্যে পড়েছে যে আপনি রাষ্ট্রটাকে একটা মানসিক রুগী বানিয়ে দিয়েছেন আপনারা যদি জানেন গোম পরিবারের ফ্যামিলির সাথে যদি আপনাদের পরিচয় থাকে আপনারা দেখবেন যে সেই পরিবারগুলোর আচরণ কীরকম আমরা এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সময় মায়ের ডাক নামে যে সংগঠনটা আছে আপনারা দেখেছেন যারা গোম পরিবার নিয়ে কাজ করে এই পরিবারের সদস্য ব্যক্তি মেরারদের সাথে প্রচুর কাজ করেছি গুম পরিবারের সদস্যদের সাথে কাজ করেছি তাদের বাচ্চা কাচ্চা পরিবারের সদস্যরা অল্প সবাই মানসিক রুগী হয়ে গেছে কোনো না কোনো ফর্মে এখন আপনি কিভাবে এই যে ঘটনাগুলো ঘটেছে এই যে ন্যাশনাল ট্রমা এই ট্রমা থেকে রাষ্ট্রকে যদি নাগরিকদেরকে যদি আপনার একটা মানসিক ট্রিটমেন্ট দিতে হবে তো ব্যক্তি মানসিক রুগী হয়ে গেলে যেভাবে তার ট্রিটমেন্ট লাগে রাষ্ট্রেরও মানসিক ট্রিটমেন্ট লাগে রাষ্ট্রটা বিকলাঙ্গ হয়ে গেছে এই রাষ্ট্রটা মানসিক ভুগি হয়ে গেছে এই রাষ্ট্রটা ডেলিভারেটলি তার নাগরিকের ভোগান্তিকে তার রাষ্ট্রের পলিসির অংশ বানিয়েছে আপনি দেখেন যে একটা রাস্তা ভাঙা থাকলে নাগরিকদের যাত্রীদের যে কষ্ট হয় তারপর রাষ্ট্র এটা ঠিক করে না কেন কারণ রাষ্ট্র রাজনীতি যারা করেন তারা নাগরিকদের ভোগান্তিটাকে তারা তাদের রাজনীতির পুঁজি বানিয়ে ফেলেছেন এবং দেখবেন যে বিশ কিলোমিটার রাস্তার রাস্তা করবে পাঁচটা গুন্ডাকে একই দলের দেখবেন পাঁচ কিলোমিটার চার কিলোমিটার তিন কিলোমিটার করে ভাগ করে দিবে একই রাস্তা এবং দেখবেন যে ইটের মিল দেখবেন না পিচের মিল দেখবেন না একটা অংশের সাথে আরেকটা অংশের মিল খুঁজে পাবেন না আপনি দেখবেন আমাদের দেশের এতগুলো সংস্কার নিয়ে কথা হচ্ছে এই দফা সেই দফা আমরা অনেকগুলো দফা দিচ্ছি সংস্কারের রাজনৈতিক দলগুলো তাদের খাসলক পরিবর্তনের কোনো সংস্কারের প্রস্তাব কিন্তু দিচ্ছে না খেয়াল করছেন আমাদের রাজনৈতিক দলগুলোর একটা পরিবর্তন হইতে হবে না যে আপনি দুনিয়া বদলায় দিতে চান কিন্তু আপনি বদলাইতে চান না কি একটা আজও প্রস্তাবনা আপনার আপনারা যারা মসরুমি শরীফ করেছেন রুমির জালুদ্দিন রুমির লেখা রুমির একটা বিখ্যাত কোট আছে যে গতকালকে আমি খুব চতুর ছিলাম তাই বিশ্বটাকে বদলে দিতে চেয়েছি আজকে আমি বুদ্ধিমান মানুষ আমি শুধু আমাকে বদলাতে চাই তো যারা রাষ্ট্রের সংস্কার করতে চায় কিন্তু নিজে বদলাতে চায় না নিজের দলকে বদলাইতে চায় না সে সংস্কারটা কিভাবে করবে এবং দেখেন যে বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলের কিছু খাইসলতি কমন জায়গা আছে প্রচুর অমিল কিন্তু এই জায়গাগুলোতে সকল রাজনৈতিক দল একমত তার ভিতরে দেখবেন যে বর্জ্য ব্যবস্থাপনাটাকে তারা কোনো সিস্টেমের মধ্যে আনে না আপনার এখানে দেখলাম আমি বিকালবেলা ঢাকাতে যেভাবে একদম মানে উদাম গাড়িতে করে ময়লা ওঠানামা করে উদাম রাস্তার উপরে ফেলে রাখে সকল জেলায় শহরে দেখবেন ময়লা বর্জ্য ব্যবস্থাপনা একই রকম কেন করে না কারণ এটা সবগুলো দলের পুঁজি আয় উপার্জন হয় ওখান থেকে আপনি দেখবেন কোনো রাজনৈতিক দল নেটের ব্যবসা ইন্টারনেট কানেকশনের ব্যবসাটাকে ফর্মালাইজ করে না আপনি মোবাইল কোম্পানি করছেন সিমের কোম্পানি করছেন তো নেট কানেকশনটা আপনি ফর্মাল করছেন না কেন কারণ এটা হচ্ছে রাজনৈতিক দলের নেতাকর্মী পোষার ব্যবসা আপনি দেখবেন যে ডিশের ব্যবসাটা এই রাষ্ট্রের কোনো দল ফর্মালাইজ করে না কারণ প্রত্যেক দলের দেখবেন যে রাস্তায় রাস্তায় ঠিকাদার আছে বিশ্বের ব্যবসা এই রাস্তায় কে দিবে ওই রাস্তায় লাইন কে দেবে ওই রাস্তায় লাইন কে দেবে ব্রিটিশের লাইন ঠিক করে না হকার ফুটপাথ রাস্তায় কে বসবে কে বসবে না সারা দুনিয়াতে স্ট্রিট মার্কেট আছে শুধু বাংলাদেশে না রাস্তায় ফুটপাতে বাজার বসে দোকান বসে সারা দুনিয়াতে আছে ওখানে আপনার ভাড়া দিতে হয় লোকাল যে কাউন্সিল আছে লোকাল কাউন্সিলকে আপনাকে একটু দাগ দিয়ে বসায় দিয়ে দেয় আপনার দোকানের নাম্বার পাঁচশো এক আপনি এত টাকা লোকাল কাউন্সিলে ভাড়া দিবেন মাস শেষে আপনি স্ট্রিট মার্কেট করছেন ঠকা করছেন ফেরিওয়ালা করছেন দোকান পাঠাচ্ছেন ভাড়া দেওয়ার ব্যবস্থা করতে পারছেন দুটো দলই বড় বড় দলগুলো এগুলো চায় না তাহলে এই যে আমরা মানে আমরা যে নতুন রাজনীতির কথা বলছি নতুন রাজনীতিটা হবে কোথেকে আপনি দেখেন আওয়ামী চলে গেছে পাঁচ বছর পাঁচ মাস হয়ে গেছে দখল কোথায় খালি আছে দেখেন হাট ঘাট মাঠ টেম্পো স্ট্যান্ড বাস স্ট্যান্ড ব্যাংক ইন্স্যুরেন্স কোম্পানি দোকান পাট ব্যবসা বাণিজ্য সব দখল হয়ে গেছে এবং সব মিলে জুলে দখল কারণ গত ষোলো বছর ধরে চাদার যে কানেকশনটা এটা নতুন চাদা বাস্তু এই কানেকশনটা জানে না কে কয় টাকা দেয় এই জন্য লোক কিন্তু পরিবর্তন হয় নাই কিন্তু চেয়ারম্যান এম টি যে ওই যে চেয়ারম্যান এম ডি আছে রাস্তায় ওই এম চেয়ারম্যান পরিবর্তন হয়েছে নিজের সব চাঁদাবাজ কর্মচারী কর্মচারী কিন্তু ঠিক আছে পুলিশের খারাপ পর্যন্ত কোথাও পরিবর্তন তাহলে এই যে রাজনৈতিক ব্যানারে পাঁচ মাসের ভিতরে শুধু চেহারা পরিবর্তন হলো চাঁদাবাজ পরিবর্তন হইলো কিন্তু চাঁদাবাজি পরিবর্তন হইলো না সেই মানুষগুলো কিভাবে রাষ্ট্র সংস্কার করবে আপনার যত ভালো ফেট থাকুক টপকে আসবেন ধরে নিলাম তারা খুবই মানে ভালো মানুষ তারা জেনুইনলি পরিবর্তন কিভাবে করবেন আপনি এটা এই জন্য আমরা যেটা বলছি যে একটা দ্বিতীয় প্রজন্মের রাজনীতি লাগবে বাংলাদেশে পুরাতন সফটওয়্যার দিয়ে দু হাজার চব্বিশ সালে কম্পিউটার আপনি জানাই পারবেন না ষাট সত্তর দশকের কম্পিউটার দিয়ে আপনি এখন নাসায় যাইতে পারবেন না আপনি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বানাইতে পারবেন না এই জন্য আমরা বলছি যে আমাদের রাজনীতির পরিবর্তন করতে হবে নিউ জেনারেশন এবং সেখানে আমরা বলছি মুদ্রার কথা হচ্ছে সেবা এবং সমস্যা সমাধানের রাজনীতি জনগণের ভোগান্তি কোনটা এবং কি করলে ভোগান্তিটা দূর হবে এইটাই হচ্ছে পলিটিক্স যেহেতু ইংল্যান্ডে আমি নিজেও ফার্স্ট টাইম পলিটিক্স করছি আপনার লেবার পার্টি পলিটিক্স করছি লিবার পলিটিক্স করছি আপনার সেখানে পলিটিক্যাল পার্টি ডিবেট করছে যে স্বাস্থ্য সেবা কাতে কোন জায়গায় কোন জায়গায় ঝামেলা হচ্ছে কেন রুগীকে বেশি সময় ধরে ওয়েট করছে হচ্ছে হাসপাতালে কেন ডাক্তারের সংখ্যা কম কেন নার্সের সংখ্যা কম কত টাকা বাজেট বাড়াইলে পরে আমার ডাক্তার নার্সের সংখ্যা বাড়বে এটা হচ্ছে তার পলিটিক্স আপনারা যারা যে বিদগ্ধ জন প্রবীণ সাংবাদিক ভাইয়েরা আছেন দেখেন ডেঙ্গু নিয়ে আমাদের পলিটিক্যাল পার্টিতে কোনো বিতর্ক আছে আমার পলিটিক্সটা কোথায় এই ডেঙ্গুতে প্রতিবছর হাজার হাজার মানুষ মারা যাচ্ছে এটা এমন একটা জিনিস যেখানে একজন মানুষেরও মারা যাওয়ার কোনো যৌক্তিক কারণ নাই সিম্পলি কোনো কারণ নাই একটা পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপার একটা মানুষেরও মারা মারা যাওয়ার দরকার নাই সেখানে প্রতি বছর লোক মারা যাচ্ছে কিন্তু আপনি পলিটিক্যাল পার্টির ভিতরে কোনো ডিবেট নাই যে ডেঙ্গুটা রিজলভ কিভাবে হবে আপনার রাস্তাটা ঠিক নাই এটা নিয়ে পলিটিক্যাল পার্টির কোনো বিতর্ক নাই লক্ষ্য করে যে আমার হাইওয়েটা এরকম কেন একটা রাস্তা করতে ছয় মাস লাগার কথা ছয় বছর লাগছে তিন কোটি টাকা লাগার কথা তিরিশ কোটি টাকা অথবা তিনশো কোটি টাকা লাগছে কেন আপনার এখানে যে লঞ্চ ঘাট মাধু চৌধুরী মাধু চৌধুরী মধু চৌধুরীর ঘাটটা কেন ওপেন হচ্ছে না ভাই কি কারণ ওপেন হইলো তিন দিন পর আবার কেন বাতিল হয়ে গেল কি কারণ মানে একটা যৌক্তিক তর্ক থাকতে হবে না আমার লক্ষ্মীপুর জানা থাকতে হবে না যে ভাই রাষ্ট্রের টাকায় তো করছি ঘাটটা কি বাবার টাকায় করছে কারো এই যে একটা ফেরিঘাট করছে লঞ্চঘাট করছে কার টাকায় করছে ট্যাক্স প্যারদের টাকায় করছে না এই ঘাটটা তৈরি করার আগে যেভাবে লক্ষ্মীপুর বাসীর মতামত নিতে হবে ঘাটটা বন্ধ করতে হইলেও তো লক্ষ্মীপুর মতামত নিতে হবে আপনার এখানে নোয়াখালীতে ট্রেন স্টেশন আছে আপনার তেত্রিশ কিলোমিটার এখান থেকে লাইন টানা দরকার লক্ষ্মীপুর বহুদিনের ডিমান্ড কেন তাই ত্রিশ কিলোমিটার লাইন করা হচ্ছে না কারণ ষাট হাজার কোটি টাকা ইনভেস্ট করা হয়েছে রেল রেল লাইনে আপনার গত ষোলো বছর টাকাটা কোথায় লক্ষ্মীপুরের রাজনীতিবিদরা তো এই প্রশ্ন আপনাদেরকে করতে হবে যে ভাই আমার এই তেত্রিশ কিলোমিটার লাইনটা হচ্ছে না কেন ওয়াই আমার পলিটিক্সটা কোথায় থাকে। যেই পলিটিক্সটা জনগণের ভাগ্য পরিবর্তন করতে পারে না যেই কাজ সেটা পলিটিক্স হতে পারে না এই জন্য আমরা বলছি যে আমাদের একটা নতুন জেনারেশনের পলিটিক্স লাগবে যেই পলিটিক্সটা প্রত্যেক দিনকার নাগরিকের জীবনকে নিয়ে আলোচনা করতে হবে ওটাই আমার রাজনীতি কিসে আপনার ভালো কিসে আপনার খারাপ আর কি করতে পারি কোনটা করা ভুল হয়েছে কোনটা করা সঠিক হইতো কোথায় টাকা ব্যয় হয়েছে আমেরিকাতে আপনার ফেডারেল মিনিস্ট্রি আছে ষোলোটা এই ষোলোটা মন্ত্রণালয়ের প্রত্যেক মাসের প্রত্যেক বছরের কাজের ইভালুয়েশন করবার জন্য কয়েক হাজার গবেষক সংগঠক আছে এর কাজই হচ্ছে রাষ্ট্রের পক্ষ থেকে সে শুধু ওই মিনিস্ট্রিটাকে ইয়ে করে খালি তাকায় থাকে চোখ দিয়া যে তোমার দুশো টাকা দেওয়া হয়েছিল তুমি কি কাজ করার কথা ছিল কি কাজ করছো কয়দিন লাগার কথা ছিল কয়দিন লাগলো সেবা যেটা পাওয়ার কথা ছিল সেটা সেবা পাচ্ছে কিনা তাহলে দেখেন আমার রাষ্ট্রের রাজনীতিকে দেখবেন পলিটিশিয়ানরা যখন কথা বলে দেখবেন আপনাদের জীবনের কথা কিন্তু সেখানে নাই দেখবেন কিছু বাঁকাওয়াজ কথা বলে দেখবেন যে আমরাও নিজেরাও বলি করছি যে হাসিনা আর এইটা সেটা ফাইন এই অংশটা বলেন তারপরের অংশ কি জনগণের অংশটা কি আপনার এখানে আপনাদের এখানে ট্রিটমেন্টের অবস্থা খুবই খারাপ আপনাদেরকে একটু অসুস্থ হলেই ঢাকায় দৌড় দিতে হয় ফেনী কুমিল্লায় দৌড় দিতে হয় কেন দৌড় দিতে হবে লক্ষ্মীপুর একটা সচ্ছল জেলা গরিব জেলা মতো আপনারা তো কুড়িগ্রাম না আপনি তো পঞ্চগণ না তাহলে আপনার এখানে হাসপাতাল ভালো হাসপাতাল নাই কারণ আপনার এখানে অ্যাপলোতে অ্যাপলো টাইপের টাকা দিয়ে ট্রিটমেন্ট করতে পারবে এরকম হাজার হাজার না পারহ্যাপস লাখ লাখ লোক আছে আপনার লক্ষীপুরে অ্যাপলো টাইপের টাকা দিয়ে ট্রিটমেন্ট করতে পারবে লক্ষীপুরে থাকে আপনার যে উপজেলায় থাকে এরকম লাখ লাখ লোক আছে আছেন আপনারা এখানে আছে আপনার অ্যাপলো টাইপ একটা হসপিটাল এখানে নাই কেন আপনাকে প্রশ্ন করতে হবে না আপনাদের একটা নরডম টাইপের কলেজে টাকা দিয়ে পড়ার মতো ছেলে মেয়ে এখানে নাই রেগনেসিস টাইপের একটা মেয়েদের স্কুল হওয়ার মতো কিছু ছেলে মেয়ে এখানে নাই তো এই তর্কটা রাজনীতিতে নাই কেন আমাদের পলিটিক্সটা হচ্ছে এইটার পলিটিক্স যেই কারণে পশ্চিমা আজকে পশ্চিমা বিশ্ব হয়েছে তার প্রত্যেক দিনের রাজনীতিটা হচ্ছে জনগণকে নিয়ে জনগণের জন্য জনগণকে তারিত করে জনগণের কি চাওয়া পাওয়া আছে আবার রাস্তায় ফুটপাত নাই কেন ময়লা জমে থাকে কেন এই রাস্তায় আমি জানি ব্যক্তিগতভাবে আপনার একজন লেবানিজ বিজনেসম্যান আমাদের বর্জ্য ব্যবস্থাপনা নিয়ে ওয়ান বিলিয়ন ডলার ইনভেস্ট করতে বাংলাদেশে আসছে আমাদের আমলাদের লুটপাট ঘুষ বাণিজ্য বাণিজ্য আওয়ামী লীগের এইটা করে সে দুই তিন মাস চলে গেছে পার্সেন্টেজ হয়ে রোমানিয়া থেকে লোক আসছে পনেরো হাজার স্কিল লোক নেবে এই স্কিল লোক স্ক্রিনিং করার দায়িত্ব নিয়েছে কিছু আওয়ামী লীগ যুবলীগের নেতা দুই সপ্তাহ ইন্টারভিউ করার পরে দেখে যে সবই একই টাইপের লোক আসতেছে কারণ সপ্তাহ সাত তারিখ থেকে আসছে না দুই সপ্তাহ পর তারা চলে গেছে পনেরো হাজার লোক যদি আপনার দেশ থেকে রোমানিয়া যাইতো ইউরোপে আপনি জানেন যে রোমানিয়া যাওয়া কিন্তু শুধু রোমানিয়াতে যাওয়া না সাতাইশটা দেশে যাওয়া বুঝলেন কিনা সাংগাইন দেশ কিন্তু এই পনেরো হাজার পরিবার চলে যেত না ওখানে এই পনেরো হাজার তার আত্মীয় স্বজন জ্ঞাতি গোষ্ঠী চাস্ত ভাই খালতো ভাই মামাতো ভাই যেত না তাহলে আপনার আপনার এলাকার পলিটিশিয়ানরা আপনার দেশের পলিটিশিয়ান এটাই পলিটিশিয়ানের কথা বলেছে রোমানিয়াতে আমার পনেরো হাজার লোক কেন গেল না আমার পলিটিক্সটা তো হইতে হবে যে কোথায় সমস্যা হইলো আমি তো ওখানে গিয়ে রোমানিয়ার প্রেসিডেন্ট প্রাইম প্রেসিডেন্টের পাও ধরা আমাকে তো পাও ধেরা করে দেখতে হবে যে ভাই আসো তুমি লোক নাও তোমার টাকা দেওয়া লাগলে আমি টাকা দেবো ট্রেনিং করা লাগলে আমি আমার টাকা দিয়ে ট্রেন করো তাহলে এই যে আমার দেশের কোটি কোটি বেকার লোক তাকে তো আপনার স্কিল করে সারা দুনিয়াতে পাঠাইতে হবে আপনারা যারা মধ্যপ্রাচ্যে হয়তো অনেকে গেছেন ওমরা করতে হজ করতে গেছে আমরাও গেছি আপনি দেখবেন যে আমাদের অধিকাংশ লোকরা খুবই নিম্নমানের জব করেন ক্লিনারের জব করেন আটশো রিয়াল পান মাসে তার উপরে যিনি টিম লিডার তিনি হচ্ছেন পাকিস্তানি অথবা শ্রীলঙ্কান কারণ সে আর একটা ভাষা বেশি জানে সে একটু হিন্দি উর্দু জানে তার উপরে বস হলো ইন্ডিয়ান ইন্ডিয়ান মুসলমান সে বেতন পায় আড়াই হাজার রিয়াল তিন হাজার রিয়াল বেতন পায় বলে আপনি যে শ্রমিকটা পাঠাচ্ছেন আটশোরিয়াল দেশে পাঠাচ্ছে আপনাকে এই লোকটাকে যদি আপনি ন্যূনতম ইংরেজি আর তথ্য প্রযুক্তি শিখিয়ে দিতেন এই একই লোকটা একই মজুরি দিয়া মাস শেষে আপনাকে তিন গুণ টাকা দেশে পাঠিয়ে দেন তাহলে আপনি এটা করছেন না কেন না আপনি জেনুইন প্রশ্ন না যে আপনি এটা করছেন না কেন যেটা করার মতো সেটা করছেন না কেন পলিটিকাল পার্টিকে আপনাকে জিজ্ঞেস করতে হবে যে আপনি এটা করছেন না কেন লক্ষীপুরে প্রতি বছর কি পরিমাণ ছেলে অনার্স মস্ট করে বেরোচ্ছে তার বেকারত্বের অবস্থা কি সমাধান লক্ষ্মীপুরে কি পরিমাণ সমাধান করা যাবে লক্ষ্মীপুরের বাইরে কি পরিমাণ সমাধান করা যাবে আমরা এবি পার্টির পক্ষ থেকে বলছি যে এক্সাম্পল গুলো দিলাম যে এটাই হচ্ছে পলিটিক্স বাংলাদেশে যেগুলো দেখতেছেন এগুলো পলিটিক্স এগুলো বদমাইশ বড় বড় দল যেগুলো করে এগুলো এগুলোর নাম রাজনীতি না দুনিয়াতে রাজনীতি হচ্ছে জনগণকে নিয়ে প্রত্যেক দিনের মাথা ব্যথা হচ্ছে আপনার রাজনীতি আপনি ঘুমাইতে পারার কথা না আর আমার দেশে পলিটিশিয়ানরা এত আরামে ঘুমায় সে বাংলাদেশে ঘুমাইতে ঘুমাইতে একসময় মালয়েশিয়া চলে যায় টরেন্টোতে চলে যায় ইউরোপে আমেরিকাতে চলে যায় সে এখানে বসে সকালে ঘুমায় ব্রেকফাস্ট করে ইংল্যান্ডে আমেরিকাতে তার এত আরাম এত মজা পায় সে রাজনীতি করে এইখানে তার এত পুঁজি ইংল্যান্ডে একজন অ্যাভারেজ মিনিস্টারের পদের মেয়াদ হচ্ছে এগারো থেকে তেরো মাস আপনাদের মন্ত্রী মিনিস্টার থেকে অনেক যোগ্য এই কারণে তাই না কি কারণে সে এগারো মাস তেরো মাসের বেশি থাকতে পারে না কেন অফিসে আপনার মন্ত্রীরা ষোলো বছর ক্যাবিনেট মিনিস্টার থাকে এই প্রশ্নগুলো আমাদেরকে রেজ করতে হবে এই প্রশ্নগুলো আমরা করছি আমরা বলছি যে একটা নাগরিক ড্রিভেন পলিটিক্স হইতে হবে এখানে একটা অধিকার ড্রিভেন পলিটিক্স হইতে হবে আদারওয়াইজ আপনি বারবার লড়াই হবে বারবার রক্ত দিবেন বারবার দল বদল হবে এর বদলে সে আসবে তার বদলে সে আসবে দেখবেন কোনো কিছুর পরিবর্তন হচ্ছে না কিন্তু আমার তিরিশ বছর আগে আমি ঢাকাতে একটা বাসে স্কুলে পড়া অবস্থায় যেভাবে যেভাবে দৌড়ায় দৌড়ায় উঠছি রাস্তার মাঝখান দিয়া এখনও বাসে যে উঠি একইভাবে দৌড়ায় উঠতে হয় আপনার গ্রামের বাজারটা দেখেন 30 বছর আগে বাজারে দেখবেন যেখানে খায় সেখানে হাত দেয় ওইখানে মহিলা নিচে ইন্দুর ধরেতেছে মিলাই ধরেতেছে আপনারা গ্রামের বাজারগুলো তো দেখেন কোনো পরিবর্তন হয়নি তুমি 30 বছর পরে আপনার রুচি আপনার শিক্ষা দীক্ষা আপনার মেকানিজম আপনার বাজার ব্যবস্থাপনা পরিবর্তন হয়েছে আমি ইংল্যান্ডের বড় বড় ফিশিং মার্কেটিং এ বাজার করছি কোন মাছের গন্ধ দুর্গন্ধ বানি না گوشت দোকানে যাবেন گوشতে দুর্গন্ধ হয় কিন্তু মাছের দোকানে গেলে দেখবেন আপনার পুরো কাপুন নষ্ট হয়ে গেছে কাপড় থেকে আপনার মাছের গন্ধ একটা বাজার ব্যবস্থা করা করতে পারতেছি না আমরা তেপ্পান্ন বছরে তাহলে আপনি আপনার রাষ্ট্র তো এগোচ্ছে না কোথাও তাহলে আপনার পলিটিক্স নাই এখানে সমস্যাটা হচ্ছে যে এই রাষ্ট্রে কোনো রাজনীতি নাই এই রাষ্ট্র হচ্ছে একটা জমিদারি বন্দোবস্ত চলতেছে অমুক পরিবারের জমিদারি এবং দেখবেন শুধু কেন্দ্রে না ইউনিয়ন পরিষদ পর্যন্ত এই তালুকদারি ছড়াই গেছে তিন প্রজন্মের তালুকদারি চলতেছে এইটা পরিবর্তন হওয়া দরকার আমাদের মূল কথা হচ্ছে যে এই সেবা সমস্যা সমাধানের রাজনীতিতে লোকাল ইস্যু জাতীয় ইস্যু জেলার ইস্যু নিয়ে তর্ক বিতর্ক করে একটা সমাধানে যেতে হবে এই সমাধানটা করতে পারলে দেখবেন প্রতি মুহূর্ত মুহূর্তে আপনারা রাষ্ট্রটা বদলে দেবেন প্রতিদিন আপনি তো আগাবেন প্রতি ঘন্টা একটু আগাবেন এই তর্কটাই হচ্ছে অতুল রাষ্ট্রের প্রপ আমার কথা শেষ করছি সবাইকে অসংখ্য ধন্যবাদ ভালো থাকবেন সবাই আসসালামু